Good morning বন্ধুরা, আজকে বছরের প্রথম দিন, তো সবাইকে শুভ নববর্ষ, ভালোবাসা এবং প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটা সকালবেলায় শুরু করলাম। তো দেখো আজকে প্রথমেই শুরু করলাম আমার গাছের সব ফুলগুলো দিয়ে। তো কত সুন্দর দেখো গাছগুলো লাগিয়েছিলাম যে, সবার কিন্তু আস্তে আস্তে ফুল ফোটা শুরু হয়ে গেছে। তো দেখো এই যে চন্দ্রমল্লিকাগুলোও ফুটেছে, এই বছর যেমন অল্প গাছ লাগিয়েছি চন্দ্রমল্লিকার। তো এদিকে দেখো, এই দেখো এগুলো হচ্ছে ইমপ্রেশন, এই গাছগুলোর নাম হচ্ছে ইমপ্রেশন। আমাকে যা বলেছিল আমি সেটাই তোমাদের বললাম, ভুল না ঠিক আমি আমি সব লাগিয়েছিলাম। সেই সকল ফুলের শুভেচ্ছা জানিয়েই আজকে সকালের ব্লগটা শুরু করলাম। তো দেখো ফুলগুলো তোমরা, তোমাদের অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। আর আমার প্রিয় বন্ধুরা সবাই কিন্তু ভিডিওটা একটা লাইক দিয়ে তারপর দেখা শুরু করো। তো দেখো সব গাছের ফুলগুলো দেখিয়ে দিয়েছি। আর এই ফুল চন্দ্রমল্লিকাটা ফুটতে শুরু করেছে। আর দেখো নিচে সব ছোট ছোট গাছগুলো ফোটা শুরু হয়ে গেছে। আর এদিকে এই যে পিটুনিয়া, পিটুনিয়াগুলো কত সুন্দর কালার হয়েছে দেখো, অনেক ফুল ফুটছে। তো আমি যেহেতু এটা ফার্স্ট জানুয়ারির দিনই করেছি, তো তারপরেও কিন্তু অনেক ফুল ফুটেছে, মানে আজকে সকালবেলাও দেখেছি। তো যাই হোক, তোমার অনেক ফুল ফুটতে শুরু করে দিয়েছে। কালারটা দেখো ফুলের কত সুন্দর। তো আমার প্রিয় বন্ধুরা, যারা দেশের বাইরের এবং দেশের ভেতরের যে যেখান থেকে দেখছো আমার এই ভিডিওটা, নতুন বন্ধু যারা আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর বেল আইকনটি টিপে দিও, যাতে নতুন যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা সবার প্রথমে দেখতে পারো। তো আজকে দেখো এইদিকে যে আমি ছোট ছোট তোমার এগুলোকে ইনকা বলে, তো এই গাঁদা বা ইনকা যেই গাছগুলো সব মাটিতেই এবার আমি পুঁতেছিলাম, সেইগুলোতেও কিন্তু কুড়ি এসে ফুল ফোটা শুরু হয়ে গেছে। ফুলগুলো কিন্তু অনেক বড় বড় হয়। এই দেখো এগুলো কিন্তু ছোট্ট ছোট্ট সবে ফোটা শুরু হয়েছে, অনেকগুলো করে ফোটা শুরু হয়ে গেছে। আর এইখানের দেখো, এই দেখো সব গাছের কুড়ি এসেছে, সবই কিন্তু ফোটা শুরু হয়েছে। আর এই ফুলটা কিন্তু মোটামুটি ফুটেছে, এখনও কিন্তু পুরোটা ফোটেনি। মাঝখানে দেখো এখনও গোটানো রয়েছে। এই ফুলটা দেখেই বুঝতে পারছো মাঝখানটা কিন্তু এখনও ভালো করে ফোটেনি। অনেক বড় সাইজের হয়েছে ফুলটা, ক্যামেরায় বোঝা যাচ্ছে না যে ফুলটা কত বড় হয়েছে, কিন্তু অনেক বড় হয়েছে। তো ফার্স্ট জানুয়ারির দিন এই জায়গাটা কিন্তু আমি কথা বলেছিলাম, কিন্তু মিউট করে দিলাম, কারণ পাশেই মাঠে আমাদের ফার্স্ট জানুয়ারি উপলক্ষে তোমার রাত্রে প্রোগ্রাম আছে, ফাংশান আছে, সেই ফাংশানটাও তোমাদেরকে দেখাবো।
আর এদিকে দেখো আমার এই যে তোমার ড্রাগন ফ্রুট গাছটা মরে মানে ভেঙে গেছিলো মাঝখান দিয়ে অনেকটা বড় হওয়ার পরে, তারপরে আমি আবার এরকম কয়েকটা টুকরো করে পুঁতে দিয়েছি, সেই গাছগুলোও কিন্তু বেঁচে গেছে। আর দেখো আমি তোমাদের সামনাসামনি চলে আসলাম, কথা বলছিলাম কিন্তু পেছনে ব্যাকগ্রাউন্ডে গান চলছিল বলে আমি মিউট করে দিয়েছি। এই দেখো পেছনে গাছগুলো দেখো কত সুন্দর লাগছে, আর ফুল ফুটলে তো দারুণ লাগে, খুবই সুন্দর লাগছে। তো ফার্স্ট জানুয়ারির দিন সকালবেলা ঘুম থেকে উঠেই একটু তোমাদের সঙ্গে গাছগাছড়াগুলো সব শেয়ার করে নিলাম। আর এরপরে রান্না বান্না সবই তো আছে, যেহেতু বুঝতেই পারছো সোমবার, আজকে তো সারাদিনই আমার উপোস। আর এদিকে দেখো এই যে বাম্বু ট্রিগুলো, লাকি বাম্বু ট্রি যেগুলো বলে, সেগুলো কিন্তু আমি কাছের বলেই কিনেছিলাম, কিন্তু জলে রেখে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তো আমি কি করেছি মাটিতে পুঁতে দিয়েছি। আর এদিকে দেখো এই যে স্নেক প্ল্যান্ট, এই গাছটা একটা পাতা লাগিয়েছিলাম, সেই গাছটা থেকে কতগুলো গাছ আর কত সুন্দর গাছ হয়ে গেছে। এগুলো সব কিন্তু ইনডোর প্ল্যান্ট, তো এগুলো ঘরে রাখতে হয়, তো আমি ছাওয়াতেই রেখে দিয়েছি আমার রান্নাঘরের সামনের এই দালানটার ওপরে। আর এই দেখো বাম্বু ট্রিগুলো, লাকি বাম্বু ট্রিগুলোও কিন্তু সুন্দর বেঁচে গেছে, এগুলো কিন্তু সব মরে যাচ্ছিলো, তা আমি মাটির মধ্যে পুঁতে দেওয়াতে গাছগুলো সুন্দরভাবে তোমার বেঁচে গেছে আর সুন্দর লাগছে, অনেক বড় বড়ও হয়ে গেছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সারাদিনে কী কাজকর্ম করি না করি।
তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমরাও, আমি মোটামুটি আছি। তো এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। তো ফার্স্ট জানুয়ারি আজকে, ফার্স্ট জানুয়ারির দিন মানুষ যায় পিকনিক, আর আমি যাচ্ছি ডাক্তারখানা। মানে বুঝতে পারছো, ছেলেকে এখন এক্স রে করাতে নিয়ে যাচ্ছি। এই যে, তো ওকে খিচুড়ি খাওয়াবো, তো এখনও হয়ে ওঠেনি। তো বাবা এসছে পরে বলছে এখনই চলো, তাই কী করবো একটুখানি ম্যাগি করে দিলাম। তো একটু ম্যাগি খেয়ে নিই, খেয়ে ওকে নিয়ে যাবো এখন এক্স রে করাতে, তারপরে এসে ওকে খাওয়াবো। ম্যাগির স্যুপ করে দিয়েছি, স্যুপ।
ওর এত গরম কেন গরম?
এই তো জাস্ট করলাম না, ওই জন্যই তো এত গরম। তো বন্ধুরা সবাইকে নববর্ষের প্রথমেই জানাই শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। তো সবাই কেমন আছো? তো প্রথমেই বললাম যে সবাই কেমন আছো। তো মুখ টুক দেখে বুঝতেই পারছো মন মেজাজ একদমই ভালো না। তো যাই হোক, ছেলেকে এক্সট্রা ফেক্সট্রা করিয়ে নিয়ে আসি, তারপরে এসে তোমাদের সাথে আবার কথা বলবো। আজকে যেহেতু সোমবার, আবার আমার উপোস, কিছু খাওয়া যাবে না, তো এসে পুজো করব, স্নান করে পুজো টুজো করে তারপরে খাওয়া দাওয়া করব। তো চলো পরে আবার এসে তোমাদের সাথে কথা বলছি।
তো দেখো বেরিয়ে পড়লাম ছেলেকে নিয়ে, এখন চলে যাব হচ্ছে এক্স রের দোকানে, মানে হচ্ছে তোমার ডায়াগনস্টিক যে সেন্টার আছে সেখানে। তো দেখো ছেলের মুখটা দেখে বুঝতেই পারছো কীরকম ফোলা এখনও রয়েছে, চোখের নিচটা আজকে ফুলে গেছে এতটা পরিমাণে, কেন বুঝতে পারছি না। চোখের নিচটা কালো হয়ে গেছে, মানে নীল হয়ে গেছে। তো এক্স রে করার পর বোঝা যাবে কি অবস্থা। তো চলে আসলাম এখানে। তো আমি তো ভিডিও করতে করতেই আসছিলাম, কি করব, যেটা আমাদের প্রফেশন হয়ে গেছে এখন ভিডিও করাটা। তো সেই কারণেই এখন সব সময় ক্যামেরাটা একটু অন রাখতেই ভালো লাগে আর কি। যেইটুকু পারি তোমাদের সঙ্গে খারাপ ভালো সুখ দুঃখ সব কিছু শেয়ার করে নিই। তারপরে দেখো ওকে এক্স রে করিয়ে ভেতরে তো আর ক্যামেরা করতে পারিনি, এখানে ছেলেকে খাওয়াবো বলে বাড়িতে এসে দেখো ওর খিচুড়ি করে দিয়েছিলাম প্রেশার কুকারে সব সবজি দিয়ে একটু খিচুড়ি করে দিয়েছি। ওকে যেহেতু একদম লিকুইড করে খাওয়াতে হচ্ছে, একদম নরম করে, সেই কারণে দেখো ওর খাবারটা এখন চটকে নিচ্ছি। আর ওইদিকে মাছ ভাজা করে নিলাম। এই করে কিন্তু অনেক বেলা হয়ে গেছিলো। তারপরে স্নান ধান করতে হবে আমার, কারণ ওকে না খাইয়ে তো আর আমি স্নান করতে পারছি না, কারণ যেহেতু আমার উপোস, ওই মাছ টাছ তো আর আমি স্নান করার পরে আর ধরবো না, পুজো করবো যেহেতু। তো দেখো স্নান ধান করে তারপরে চলে গেলাম ছাদে, পুজো টুজো দিয়ে একটু খেয়ে দিয়ে
একটু ছাদে চলে আসলাম, একদম রোদ নেই নিচে, চুলটা পুরো ভেজা, একটু চুলটাও শুকিয়ে নি, ছাদে একটু রোদ আছে তাও। তার মধ্যে সাবু টাবু খেয়েছি না, আরও যেন ঠান্ডা লাগছে প্রচণ্ড। একটু রোদে দাঁড়িয়ে নি, তারপরে চলে যাবো নিচে, গিয়ে কম্বলের তলে ঢুকবো। গান শুরু হয়েছে, রাখি, পরে আবার কথা বলবো তোমাদের সঙ্গে।
তো দেখো এরপরে চলে আসলাম রাত্রিবেলা তোমাদের সঙ্গে, যে বাড়ির সামনে যে ফাংশান হচ্ছে সেইখানের প্রোগ্রামের ভিডিওটা তোমাদের একটু করে দেখালাম। এটা কিন্তু ছাদের থেকে করেছি, অনেকটা দূর থেকে করেছি, কিন্তু জুম করে করেছি বলে ভালো বোঝা যাচ্ছে না কে গাইছে, তার মধ্যে সামনে ফ্ল্যাগের স্ট্যান্ডগুলো রয়েছে বলে শুনতে পাচ্ছ না। তো ওইখানে জি বাংলার কিছু মানে সারেগামা পায়ের কিছু সিঙ্গার এসছিলো। তো আমরা ছাদের থেকেই আজকে দেখবো বলে সবাই ছাদেই ছিলাম, ছাদের থেকেই এই প্রোগ্রামটা দেখছিলাম। খুব সুন্দর করে সাজানো গোছানো হয়েছিল, মানে একটু মানে পার্সোনালি ব্যাপার যেগুলোর জন্য আমরা কাছে যাচ্ছিলাম না, কিন্তু পরে যখন ফাঁকা হয়ে গেছে তখন কিন্তু গেছিলাম, সেটাও তোমাদের দেখাবো, যেহেতু পরে ভয়েস দিচ্ছি তাই তোমাদের বলে দিলাম। তো সেরকমভাবে কিন্তু ভিড়ও হয়নি।
তো যাই হোক, অনেক প্রোগ্রাম সুন্দর হয়েছে প্রোগ্রামটা, কিন্তু লোকজন সেরকম একটা ছিল না। তো গানটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ যদি কপিরাইট চলে আসে সেই জন্যই। তো দেখো কতটা দূরে, আমরা ছাদের থেকে তুলছিলাম, সেই কারণে বুঝতেই পারছো এখন কতটা দূরে রয়েছে। তো যাই হোক, ফার্স্ট জানুয়ারিটা আজকে এইভাবেই কাটলো। যেহেতু ছেলে অসুস্থ তাই আর বাইরে বেরোইনি, আর ঠান্ডার মধ্যে এখন ওখানে গেলেই ভালো জামা কাপড় পরে তারপরে যেতে হবে। এ দেখো নিচে এসে আবার খাওয়া দাওয়া করতে গিয়ে তোমাদেরকে তো এবার রাত্রিবেলা একটু খেয়ে নিই। তোমার দাদাভাই আর আমি এখন খেতে বসেছি। এবার আমাদের সকালের খাওয়া, রাতের খাওয়ার মানে হচ্ছে একটু ফল মিষ্টি আর কিছুই না, কারণ সাবু রেখেছিলাম, এত ঠান্ডা, তোমাদের দাদাভাইয়ের জন্য সাবু রেখেছিলাম, ও বলছে না সাবু খাবো না, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তাই ছেলেকে বলছে আয় একটু মিষ্টি খাবি, ও তো এখন কিছু খেতে পারছে না, তাই বলছে না এখন খাবো না। তাই আমি বললাম একটু একটু করে ভেঙে ভেঙে দিয়েছি, পরে একটুখানি মিষ্টি খেয়েছিল নরম একটু দেখে। তো আমরা এবার খাওয়া দাওয়া করে নিই, আমরা খাওয়া দাওয়া করে তারপরে ছেলেকে খাওয়াবো, কারণ যেহেতু আমি নিরামিষ খাচ্ছি, ছেলেকে মাছ বা ডিম কিছু দিয়ে খাওয়াতে হবে, সেই কারণে আমি বললাম আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর তোকে খাওয়াবো। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে তো আর এই গায়ে জামা কাপড়ের কোনো অসুবিধা হয় না, কারণ তারপরে তো আর আমি মুখে কিছু দিচ্ছি না সেই কারণে। তো যাই হোক, এবার খাওয়া দাওয়া করে নিই, ছেলেকেও খাইয়ে দাইয়ে নিই, তারপর আবার কথা বলবো। তো দেখো খাওয়া দাওয়া করে ছেলেকে খাইয়ে দাইয়ে আবার চলে আসলাম ছাদে প্রোগ্রাম দেখতে। তাই দিদিভাই বললো তোমরা যাও, আমি খাওয়া দাওয়া করে আসছি। দিদিভাইয়েরও খাওয়া হয়ে গেছিলো। তো দেখো কতটা দূরে প্রোগ্রামটা হচ্ছে, তোমাদেরকে একটু দেখাই। আগেও দেখালাম, এখন আবার দেখাচ্ছি। ছাদে আমরা সবাই ছিলাম, ভাসুর, আমি, দিদিভাই, বড় ছেলে সবাই ছিল। তো ওরা খাওয়া দাওয়া করে তারপরে আবার আসছে। তো এরপরে দেখো দিদিভাই বলছে চলো একটু নিচে গিয়ে দাঁড়াই, এখন লোকজন কম আছে। তাই মানে ঠিক আছে চলো। তারপরে গেটের সামনেটায় আমি আর দিদিভাই গিয়ে একটু দাঁড়ালাম। আমরা ঘরের ড্রেস পরা যা ছিলাম নাইটি সেই পরে গিয়ে দাঁড়িয়েছি, কারণ এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় এগারোটা বাজে। ঠান্ডার মধ্যে এখন লোকজনও নেই, সেই কারণে গিয়ে দাঁড়ালাম। তো দিদিভাই বলে চলো একটু আগিয়ে যাই, কারণ এখন তো সামনে কেউই ছিল না, কয়েকজন লোক মানে কয়েকটা লোকজন পাড়ার কয়েকজন ছাড়া। তো দেখো সামনে নাচানাচি করছে সবাই। তো যে গান গাইছিল সে হচ্ছে তোমার সবাই চেনো হয়তো, সারেগামাপা, জি বাংলা যে সারেগামাপা হয়েছিল সেইখানে শুভ, শুভদীপ যে ছেলেটা গান গেয়েছিল ত্রিপুরা, সেই ছেলেটা এসেছিলো গান গাইতে। তো আর সামনে দেখো ওই এক দাদাভাই নাচছিল, মানে আমাদের পাড়ার। তো দাদা খুব নাচছিল বলে আমি আবার একটু ভিডিও করে নিলাম। আর এই দেখো চোখ মুখ দেখে বুঝতেই পারছো পুরো একদম ঘরোয়া বেশে চলে এসেছি। অনেক রাত হয়েছে, কি দেখবে আর, সেই কারণেই চলে এসেছি হচ্ছে তোমার ঘরের ড্রেসেই। ওই যে পাশে দিদিভাইও চাদর মুড়ি দিয়ে দাঁড়ানো, আমি আর দিদিভাই দাঁড়িয়ে রয়েছি। আর সামনে ওই যে দাদা কেরমভাবে নাচছে দেখো, আমরা তো হাসতে হাসতে মরছি ওরকম দেখে।
তো এখানে অনেক রাত হয়েছে, প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। তা ছেলেকে তো ঘরে খাইয়ে দাইয়ে শুইয়ে দিয়ে এসছি। তা আমরা একটু প্রোগ্রাম দেখে নিলাম, লাস্ট গান পর্যন্তই ছিলাম, যেহেতু ফাঁকা কেউ ছিল না, আর ঘরের সামনে যেহেতু কোনো ভয়েরও ব্যাপার নেই। তো এইভাবেই আজকে আমাদের ফার্স্ট জানুয়ারিটা কেটে গেল। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর সবার ভালো থাকুক এই কামনা করি। তো আজকের মতো।